যে বাচ্চাটার ভিডিওটা দেখলেন, বাচ্চাটা বাহিরে চলে আসছে। এটা কি জন্য বাহিরে আসছে আমি সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। তার আগে সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই আমার যারা অডিয়েন্স আছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনারা আমাকে আজকে সাপোর্ট করেন, যে কোনো পরামর্শ দেন, অনেক পরামর্শ দিছেন, এভাবে আমাকে পরামর্শ দিবেন, এটাই আমি আশা করি সবসময় আপনাদের কাছ থেকে। আপনাদের পরামর্শটা লাগবেই। তো বাচ্চাটা কিসের জন্য চলে আসছে, আর একটা বাচ্চার মোটা আর একটা বাচ্চা ছোট কেন হয়, এগুলা যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন। তো বেশি কথা না বাড়াই, বাচ্চাটা দেখেন একবারে ঘরের সামনে।
আর একটা বাচ্চা উপরে। আমি যদি দেখাই,
তো এই বাচ্চাটার সাইজ দেখেন আর এই বাচ্চাটারই দেখেন, ওর চোখে এখনো চোখ ফোটে নাই। দেখেন এই বাচ্চাটা কি কত সুন্দর খাবার খাইছে, আর এটার পেটে কোনো খাবার নাই। দেখেন খাওয়ার জন্য কীরকম করতেছে। এরকম কেন হচ্ছে জানি না। এই বাচ্চাটার গাও গরম আর এটার একেবারে ঠান্ডা। আমি জানি না বাচ্চাটা টিকবে কি না। আমার মনে হচ্ছে যে বড় বাচ্চাটা ও ঠেলে ঠেলে ও নিচে ফেলে দিয়েছে বাচ্চাটাকে।
এই যে মক্কেল, ওদের বাচ্চা।